আর সেকেন্ড কথা হচ্ছে, আমি আপনাকে একটু পরে একটা রেকর্ডিং দিচ্ছি, যদিও কালকে আমি একটা প্রেস ব্রিফ দিব। ওই যে দুর্জয়ের কথাটা হচ্ছে, সেটা বাংলাদেশ প্রতিদিনের একজন মাল্টিমিডিয়া রিপোর্টার মাইমুর রহমান দুর্জয়। তো ওই ছেলে হচ্ছে বিবাহিত, ওর একটা ছেলে বেবিও আছে। কিন্তু ওই ছেলে হচ্ছে বিভিন্ন মেয়েদেরকে কুপ্রস্তাব দেয়, রিসোর্টে নিয়ে যাওয়ার কথা বলে। তো ওর সাথে আমার খুবই মানে ভালো সম্পর্ক ছিল একটা টাইমে।
হুম।
সে কি আমার জুলাই আন্দোলন থেকে আমাদের পরিচয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, ভিডিওটা যে যেখান থেকে প্লে করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক, জুলাই যোদ্ধা সৌরভী, আপনারা দেখেছেন 50 কোটি টাকার চাঁদার মামলা দিয়ে সৌরভীকে জেলে ঢুকিয়েছিল এক বাংলাদেশ প্রতিদিনের সাংবাদিক দুর্জয়। কেন বাংলাদেশ প্রতিদিনের সাংবাদিক দুর্জয় এমন কাজ করেছিল? সৌরভী এবার এক সাংবাদিকের সাথে অডিও কলে এসে সম্পূর্ণ তথ্য দিয়েছে। তাকে সেই দুর্জয় নামের সাংবাদিক কোথায় কোথায় যেতে বলেছিলেন এবং তার সাথে কি করেছে সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওতে জানতে পারবেন। সম্মানিত দর্শক, সৌরভীকে কুপ্রস্তাব দিয়েছিলেন সেই সাংবাদিক দুর্জয়, আরও কি কি করেছে আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখাচ্ছি। অবশ্যই তাদের অডিও কলটা শুনে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টে জানাবেন। প্রিয় দর্শক, চলেন আমরা সম্পূর্ণ অডিও কলটি শুনে আসি।
আচ্ছা।
তো ওকে আমি অল টাইম বড় ভাইয়ের চোখে দেখতাম, কিন্তু ও আমাকে হুট করে 1-2 সপ্তাহ আগে একটা খুব প্রস্তাব দিছে, খুবই বাজে প্রস্তাব। তো এটা আমি অনেক কষ্ট পেয়েছি, ওনাকে বলছি যে ভাই আপনি এটা থেকে, আপনার থেকে এটা আমি আসলে মানে আশা করি নাই।
উনি হুট করে উনি হুট করে উনি হুট করে একটা কুপ্রস্তাব আপনাকে দিল কিভাবে?
আর এটা বলে আমি সাংবাদিক দিয়েছি।
মানে আপনাদের মধ্যে কি ওই ধরনের সম্পর্ক ছিল যে মানে এত ক্লোজ সম্পর্ক ছিল?
না না, কখনোই ছিল না। না, ওনার সাথে আমার ওই ধরনের সম্পর্ক, ওনাদের শুধু ওনার সাথে যে আমি ফোন দিয়ে 24 ঘন্টা মানে ধরে কথা বলতাম এরকমও না। ওনার সাথে আমি শুধুমাত্র ঢাকায় যখন আন্দোলনে মানে আমাদের কোনো আন্দোলনের প্রসেসিং থাকতো তখনই ওনার সাথে দেখা হইতো, এছাড়া কখনোই ওনার সাথে দেখা হইতো না। আর বিভিন্ন পোস্টে আমি একটা কমন কমন লাইন দেখলাম, সেটা হচ্ছে আমি নাকি আওয়ামী লীগের নিউজের কথা বলে ওনাকে গাজীপুর নিয়ে গেছি। আচ্ছা ভাইয়া, আপনারা তো সাংবাদিক, আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, যে উনি হচ্ছে ঢাকার সাংবাদিক, উনি কেন গাজীপুরে আওয়ামী লীগের মিছিল কভার করতে যাবে?
না, করতেই পারে না।
প্রথমত আমার এই প্রশ্ন উত্তরটা আপনি আমাকে।
ঢাকার সাংবাদিক বলতে শোনেন, এখানে বিষয় হচ্ছে একজন রিপোর্টার সে যখন সেন্টারে কাজ করে সে তো সারা বাংলাদেশে করতে পারে, সেটা কোনো ফ্যাক্ট না। কিন্তু বিষয়টা হচ্ছে যে ওরা তো আপনাকে যে ব্লেমটা দিয়েছে যে
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমি আপনাকে সবগুলো টপিক আমি যেগুলো বুঝি না আর কি, আমি যেগুলো বুঝি না আপনাকে সে বিষয়ে আসলে কথা বলতেছি।
জি জি।
তারপরে উনি প্রথমে এলিগেশন আছে আমি কোনো আওয়ামী লীগের মিছিলে কথা বলে নিয়ে গেছি। আচ্ছা, উনি তো যদি আওয়ামী লীগের কোথাও মিছিল হইলে সেখানে তো তোলপাড় হয়ে যায়, সেখানে তো মানুষ যারা রিপোর্টার না তারাও ভিডিও করা শুরু করে দেয়। উনি কোনো খোঁজ খবর না নিয়েই গেল। আমি গাজীপুর ওনাকে ডাকাইলাম, দেখেন ওনার যুক্তিগুলা শুনেন, মানে আমি আর কি ওনার মুখ থেকে তো কিছু শুনিনি, আমি জাস্ট পোস্ট গুলা দেখতেছি।
হুম
তো উনি পরে বললো যে ওনাকে নাকি আমি রাতভর একটি বাসায় মানে নির্যাতন করছি, মারধর করছি, মারধর করে 50,000 টাকা নিয়ে ছেড়ে দিছি। আপনাকে আমি ছোট্ট একটা মানে কথা বোঝাই, উনি অল টাইম S24 ultra, আর ফোনে হচ্ছে ওনার আইফোন আছে, উনি পালসার বাইক, মানে আমি অল টাইম ওনাকে ঢাকা যেভাবে দেখি ঢাকায় এগুলো নিয়ে ঘুরে।
হুম
হ্যাঁ, ওনার ব্যাগে আরো বেশি দামি দামি ওই যে আপনার হচ্ছে ডিভাইস গুলো থাকে। তো আমি ওনাকে এই দামি দামি জিনিসগুলো, যে S24 আলট্রার দাম হচ্ছে প্রায় আপনার 90,000 প্লাস, পালসারের দাম হচ্ছে প্রায় 2 লাখ প্লাস, সরি 1,80,000 প্লাস, আর আইফোনের দাম কম হইলেও তো আপনার 60,000 উপরে হবে।
হুম হুম।
তাহলে আমি যদি কিডন্যাপ করতাম, আপনার কি মনে হয় আমি ওনাকে 50,000 টাকার জন্য সারা রাত মারধর করতাম?
না, এখন ধরেন বিষয়টা হচ্ছে যে উনি আপনাকে এই ব্লেমটা কেন দিল?
আমি অত্যন্ত অবাক জনগণের।
মানে বিষয়টা তো আসলে উনি তো প্রকাশ্যে দিচ্ছে, তাই না?
আচ্ছা আমি বলি, উনি ব্লেমটা দেওয়ার কারণ হচ্ছে, আমি বলি ভাইয়া, উনি ব্লেমটা দেওয়ার কারণ হচ্ছে উনি আমাকে বিভিন্ন কুপ্রস্তাব দিছে, দেওয়ার পর এগুলো আমার ফোনে রেকর্ডিং ছিল।
হুম
তো উনি রেকর্ডিং ছিল, পরে এখন আমি ওনাকে শোনানোর জন্য যে ভাইয়া আপনি নেক্সট টাইম কোনো মেয়েকে বা কাউকে এরকম এলিগেশন দেন, আমি রেকর্ডিং গুলো পাবলিশ করে দিব, অথবা আপনার যে মানে আপনার যে সংবাদ মানে একদম মেইন যে হেডকোয়ার্টার বাংলাদেশ প্রতিদিন, আমি সেখানে এগুলো ওনাদেরকে দিব যে আপনাদের রিপোর্টার এরকম এরকম কাহিনী করতেছে।
হুম হুম।
তো করার পরে উনি যখন এভাবে বললাম, ওনাকে ডাকাইছি আর কি, আমি বলি ওকে ডাকাইছি, আমার সাথে আমার ফ্রেন্ডরা ছিল।
আচ্ছা,
তো ডাকানোর পরে উনি মিথ্যা কথা বলবো না, ওনাকে আসলেই আমরা দুইটা চর থাপ্পড় মারছি, এটা মিথ্যা কথা না, কারণ ও আমাকে
মানে আপনাকে আপনাকে ওনাকে ওনাকে নিয়ে গিয়েছিলেন গাজীপুরে, তারপরে ওনাকে চড়থাপ্পড় মেরেছেন।
না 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 না, গাজীপুর আমরা নিয়ে যাই না, এটা মিথ্যা কথা। উনি উত্তর আসছিলেন কোন একটা কাজে, আমরা উত্তরা গেছিলাম। তারপর আমি ফোন দিছি, ভাইয়া কোথায় আছেন? বলে আমি তো উত্তরা। আমি বললাম আমিও উত্তরা আসছি ভাইয়া। তো বলে যে দেখা করেন। তো আমি ওনাকে সুন্দর বুঝাইছি, উনি না আমার সাথে অনেক মানে রাফ বিহেভ করতেছিল একদম, মানে মানে কি তুই কি করবি দেখে নিবো, কর, এগুলা কর, এগুলো কর।
হ্যাঁ,
এগুলা বলার পরে তাই আমি বলছি ঠিক আছে আপনি তাহলে,
ভালো কথার মধ্যে উনি রাব রাব ব্যবহার করবে কেন? আপনারা তো তখন ভালোভাবে কথা বলছেন যে উত্তরা যাবেন, দেখা করবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, না না না, ওনাকে আমি সব, না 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 না, ওনার সাথে দেখা হয়েছিল, কথা হওয়ার পরে, কল করার কথা হওয়ার পর দেখা হয়েছিল।
আচ্ছা।
হওয়ার পর যখন উনি আমাকে বললো এভাবে যে তুই যা করবি কর, রেকর্ডিং পাবলিশ কর, এই সেটা বলার পরে আরো অনেক মেয়েকে উনি কুপ্রস্তাব দিছে। আমি তখনও জানি না যে উনি বিবাহিত, ওনার একটা বাচ্চা মেয়ে, বাচ্চা ছেলে আছে।
আচ্ছা।
তো এবার জানার পরে ওনাকে আমি বলছি ঠিক আছে ভাইয়া আপনি একটা কাজ করেন, আপনি ও বলছে তুই ঢাকায় আয়, আইলে তোরা দেখে নিবো, তুই দেখি তুই কি করতে পারিস, সেগুলো বলছে। আমিও রাগের মাথায় বলছি ঠিক আছে আপনি যদি কোনোদিন সাহস থাকে আপনি গাজীপুরে এসেন।
আচ্ছা।
এটা আসলে আরো কিছুদিন আগের কাহিনী, ঠিক আছে, এই যে উত্তরার কাহিনীটা।
আচ্ছা। আচ্ছা।
তো উনি আসলে আমাকে পরে আমি একদিন মনে করেন আমি, এটা হচ্ছে কালকের কাহিনী, সরি আজকের কাহিনী।
হ্যাঁ।
আজকে সকালবেলা এসে আমাকে কল দিয়েছে, বলে আমি তো গাজীপুর। আমি বলছি হ্যাঁ গাজীপুর কোথায় আছেন?
হ্যাঁ।
বলে আমি তো আপনাদের কলেজ, তোর তুই করে বলতেছে, তোর কলেজের সামনে দিয়ে চলে আসলাম। আমি বললাম ঠিক আছে ভাইয়া থাকেন, সমস্যা নেই। বলছি তুই তাকে করতেছে, আমিও মাথা গরম হয়ে গেছে, ঠিক আছে তো যদি করে থাকে তুই কলেজের সামনে আয়। ও কলেজের সামনে আসবে না, ও সফিপুর, ও হচ্ছে কালিয়াকৈর উপজেলা চিনেন ওইখানে। তো আমি বলছি ঠিক আছে ওকে।
আচ্ছা।
তো ওইখানে আমার পরিচিত কিছু ভাইরা ছিল, তো ওরা বলছে যে, আমি বলছি ভাই আমাকে তো এরকম এরকম এই লোক কুপ্রস্তাব দিয়ে আমাকে আবার এরকম এরকম কথা বলতেছে। বলে কুপ্রস্তাব দিছে সেটা কি তোমার কাছে প্রমাণ আছে? আমাকে হ্যাঁ প্রমাণ আছে। ও আমাকে বিভিন্ন ভাবে বলছে যে কক্সবাজার নিয়ে যাওয়ার কথা অনেক কিছু বলছে, সেগুলো সব রেকর্ডিং আমার কাছে আছে। পরে বললো যে ঠিক আছে তাহলে রেকর্ডিং যদি থাকে তাহলে তুমি আসো। তা আমিও গেলাম। তো ওই দুজনকে পেয়ে বলতেছে যে আচ্ছা আপনি কি কুপ্রস্তাব দিছেন? বলে বলে যে না, অস্বীকার করে। পরে আমি রেকর্ডিং শোনাইলাম, এখন আপনাকে পুলিশে দিব। তো হাত পা ধরা শুরু করে দিছে, ভাই পুলিশে দিয়েন না, আমার তো আমার সব শেষ হয়ে যাবে ভাই, এগুলা দিয়েন না।
হুম হুম। তো
মানে ও তো মনে করছে আমার কাছে কোনো,
এই জন্য কি সে 50,000 টাকা দিছে? মানে এই জন্য যেন এগুলা না হয় বা আপনারা এটা সেভ করেন, এরকম কোনো কিছু?
না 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 ভাইয়া না, ও আমি শুনি ভাইয়া শুনি, এগুলো পুরো মিথ্যা কথা, ও আমাকে কোনো টাকাই দেয় না। আমি বলি তো ও হাত পা ধরা শুরু করছে, তো ভাইয়ারও তো অনেক রেগে গেছে, কেন কেন তুই মানে ওকে কুপ্রস্তাব দিয়ে আমার সাথে, আমার কাছে সব রেকর্ডিং হলো, কি পরিমাণ লাভ বিহেভ করছে আমার সাথে। তো আমি বলছি যে শোনেন ভাই, আপনাকে মারার বা আপনার কাছে কিছু করার কোনো ইন্টেনশনই আমাদের নাই, বা আমাদের মানে ছিল না, নাই।
হুম
আপনার সাথে খুব ভালো সম্পর্ক ছিল, আপনার সাথে শুধুমাত্র এই কথা বলার জন্য নিয়ে আপনি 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 কিন্তু নিজের ইচ্ছায় গাজীপুর আসছেন, আপনি কিন্তু আমি আনিনি। আপনি নিজে এসে বলছেন যে গাজীপুর যদি কোনোদিন আমাকে বলতেছে যে কি আমি গাজীপুর গিয়ে তোকে কল দিব, এটা বলছে।
হুম। আচ্ছা।
আমি বলছি ঠিক আছে এসে কল দিয়ে, আপনি এসে আমাকে কল দিলেন, দিয়ে আনাইলেন। আপনি মনে করছেন আমার কাছে কোনো প্রুফ নেই, মানে ওর সাথে সবসময় উনি কোনো সময় আমার সাথে না নাম্বারে কথা বলতো না, অলওয়েজ হোয়াটসঅ্যাপে কথা, হোয়াটসঅ্যাপে তো ফোন রেকর্ডিং করা যায় না। তো এই জন্য উনি উনি মানে কনফিডেন্স ছিল যে আমি কোনো প্রমাণ দিতে পারবো না।
হুম হুম। আচ্ছা।
তো ভাইয়ারা ওকে দুই একটা চড় থাপ্পড় মারছিল, এটা সত্য কথা, কিন্তু ওকে কোনো রুমে নেওয়া হয় নাই, কিচ্ছু করা হয় নাই, ঠিক আছে। ওইখানে মনে হয় 3-4 ঘন্টা ওর সাথে কথা হয়েছিল। ও তো পুরা পায়ে হাত পা ধরে, ভাই আমাকে মাফ করেন, আমি আর কোনোদিন কোনোদিন এগুলা করবো না, আমাকে মাফ করেন না, কোনোদিন এগুলা বললেন না, পাবলিশ করেন না। হ্যাঁ, তো আমরা বলছি কোনোদিনও যদি এরকম আর কোনো আমরা রিপোর্ট দেখি আমরা এগুলা পাবলিশ করে দিব।
হুম
তো এরকম ভাবে ওনাকে, ও ভালো কথা, উনি আমাদের মাঝখানে টাকা অফার করছিল। তো টাকা অফার করার পরে আমাদের যে সিনিয়র ভাইয়া ছিলেন সবার, তো উনি এসে ওকে আরেকটা থাপ্পড় দিছে যে এই তোর কি মনে হয় যে তোর টাকার কাছে কি আমাদের বোনের সম্মান বিক্রি করে দিব?
হুম
মানে আমার সম্মান তো অবশ্যই টাকার কাছে বিক্রি করবো না, আমিও আমাকে যে কুপ্রস্তাব দিছে, এই কুপ্রস্তাব কি কোনো টাকার বিনিময়ে বিক্রি হবে?
হুম। না, টাকার অফার করছে।
তো এই টাকার অফার করার পরে,
টাকার অফার আপনাকে কখন করছে? যখন আপনারা মারধর করছেন তারপরে?
না না না, মারধর করার পরে না, আমরা বলছি পুলিশ ডাকবো তখন।
আচ্ছা, তো
আমরা ওর বউকে কলও দিছিলাম, আমাদের কাছে ওনার বউকে, ওয়াইফকে কল দেওয়ার পর আমরা যখন বলছি হ্যালো, রুবিনার সাথে কথা বলছি, ওনার ওয়াইফের নাম রুবিনা, তো উনি আমাদের কাছ থেকে পুরো হাত পা ধরে কান্নাকাটি করে ফোনটা কাটাইছে। কাটানোর পরে আমরা কেটে দিচ্ছি, আমরা আর কি বলতে পারিনি, কিন্তু আমাদের এটাই ভুল হয়েছে, আমাদের আসলে ও ফ্যামিলিকে সব জানানো উচিত ছিল।
হুম
কিন্তু আসলে আমরা মনে করছি যে উনি পরবর্তীতে এরকম কোনো কিছু করবে না, বা আমাদেরকে মানে এরকম কোনো কিছু করবে না বলতে কি যে আমাদের কাছে ক্ষমা চাচ্ছে, আমাদের কাছে কাইন্ড হচ্ছে, আমরা তো পাষাণ না, ঠিক আছে, উনি যেহেতু এভাবে ক্ষমা চাচ্ছে আমরা মাফ করে দিলাম। হ্যাঁ, তো উনি মাঝখান দিয়ে আরেকটা দোহাই দিচ্ছিলেন। প্রথম প্রথম আমাকে বলতেছে তোকে আমার কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে খুব ভালো সম্পর্ক, আমার র্যাবের যে প্রধান তার সাথে খুব ভালো সম্পর্ক, তোকে দেখে নিবো, এই সেই, এই হুমকিগুলোর জন্যই মূলত আমি ওকে বলছি ঠিক আছে, আমার যদি দোষ থাকে আমাকে স্বরাষ্ট্র উপদেষ্টাও দেখে নিবে, আমাকে হচ্ছে র্যাবের প্রধানও দেখে নিবে, দোষটা কার সেটা আমি শুধু, আপনি যদি মানে কোনোদিন আপনার মনে হয় তাহলে আপনি গাজীপুর আসেন। তো এই এলিগেশন নিয়ে ও আসছিল গাজীপুর, এসে আমাকে ওই কল দিছে, আমি ওকে আনাই নাই কোনোভাবেই।
হুম।
আর আপনিও জানেন যে একটা সাংবাদিক, সে তাকে আমি অপহরণ করে রাখলাম, তার ভাষ্যমতো তাকে আমি এক রাত অপহরণ করছি, তার ভাষ্যমতো তাকে আমি এক রাত অপহরণ করছি, এখন তো আমি তাকে 50,000 টাকা নিয়ে তাকে ছেড়ে দিছি, চৌরাস্তায় মেরে ছেড়ে দিছি, ঠিক আছে। কিন্তু ভাই আপনি চাইলে আপনাকে আমি মানে যেহেতু মানে গাজীপুর রোড কোনো না কোনো জায়গায় সিসিটিভি ক্যামেরা আছে, ও টাইম অনুযায়ী উনি কখন আমাদের থেকে চলে গেছে, ওই টাইমিং অনুযায়ী উনি যে বাইক নিয়ে গেছে, ওনাকে যদি মেরে ফেলে রাখতাম তাহলে অবশ্যই উনি বাইক নিয়ে যাইতে পারতো না। আমার আসলে সাধারণ জনগণের কাছে একটাই প্রশ্ন যে ভাই আপনারা সবসময় ট্রেন্ডিং কেন ফলো করেন?
আচ্ছা,
আপনাদের মানে মানে সোশ্যাল মিডিয়া রিচের জন্য আপনারা কেন ট্রেন্ডিং ফলো করেন, আমি এটাই বুঝি না।
না এখানে, না না, এখানে ধরেন যে বিষয়টা হয়েছে, যেমন আপনার সাথে ওই রিপোর্টার দুর্জয় আহমেদের আগে থেকে কমিউনিকেশন ছিল, যেমন আপনি বললেন একসময় আপনাদের ভালো সম্পর্ক ছিল, তাই না?
আপনারা কিছু যাচাই করতে পারেন না?
অ্যাজ এ তাই না?
আমাদের এমন সম্পর্ক ছিল ভাইয়া জানেন, আমি বিভিন্ন আন্দোলনে যদি যাইতাম ওনাকে মানে আর কোনো রিপোর্টারকে কল না দিল, ভাই আমি তো ঢাকা আসছি, এখানে আন্দোলন হচ্ছে শাহবাগ অথবা ধানমন্ডি 32 আন্দোলন হচ্ছে, আপনি কি আসছেন? আমি কোনো সাংবাদিককে কল না দিল। এমন হয়েছে যে উনি মানে সব সাংবাদিক আসছে আমার ইন্টারভিউ নিতে, তো আমি সবাইকে সাইড করে।
তো এরকম কি আপনাদের কথা বলতে বলতে কি এরকম কখনো মনে হয়েছে দুর্জয়ের কাছে, বা আপনি কি এইভাবে এই টোনে কখনো কথা বলেছেন যে আপনাদের মধ্যে জিনিসটা আরো ঘনিষ্ঠভাবে গেল, এরকম কোনো কিছু কি হয়েছে? আপনি মানে সত্যি যে ঘটনা,
না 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 ভাইয়া, এরকম আসলে আমাদের কোনো সময় না না না, এরকম কনভারসেশন আমাদের, আপনি যদি শুনেন, এটা যদি
তাহলে মানে আমাদের বিষয় হচ্ছে যে সে যেহেতু আপনাকে কুপ্রস্তাব দিয়েছে আপনি বললেন, কারণ সে তো একটা মানুষ তো ধরেন হুট করে একটা মানুষকে গিয়ে যে কুপ্রস্তাব দিতে পারে না, যেমন আমি।
আমার মাঝখান দিয়ে আমি ওনাকে বলছিলাম যে ভাইয়া আমার আসলে একটু মানে ফ্যামিলি, আমি বললাম তো যে ওনার সাথে আমার অনেক একদম ভাই মনে, আমি ওনাকে নিজের ভাই মনে করতাম, এতদিন ধরে সম্পর্ক বুঝতেছি তো।
আচ্ছা আচ্ছা,
তো উনি বলতাম মানে ফ্যামিলি ক্রাইসিস চলতেছে, আপনার যদি কোনো, আমি তো এমনি অনেকদিন মিডিয়াতে কাজ করছি, তো যদি মানে মনে হয় যে আপনার কোনো মিডিয়া টিডিয়া খালি এনে চাকরি টাকরি খালি আছে আমাকে বললেন, আমি 2-3 মাস পর জয়েন করতে পারবো। এভাবে যখন বলছি তখন বলছে তোমার টাকার কি দরকার, তুমি আমার সাথে যদি 3 রাত শো, তাহলে তোমাকে আমি এমনি টাকা দিব, তোমার কত লাগবে বলো।
এইভাবে বলছে আপনাকে যে 3 কত টাকা লাগবে?
হ্যাঁ আমাকে এইভাবে বলছে, কিন্তু আনফরচুনেটলি আমার আসলে তখন হোয়াটসঅ্যাপ ছিল, তো হোয়াটসঅ্যাপে ও প্রস্তাব করতে দেয়নি, আমি এটা আসলে রেকর্ড করতে পারিনি, কিন্তু বাকি সব কনভারসেশন রেকর্ড আছে।
আচ্ছা,
আমি খুব শীঘ্রই পেজ ব্রিফ করে আমি আসলে এই জিনিসটা আর কি পাবলিশ করবো যে কে কিভাবে কাকে প্রস্তাব দিছে বা কে কাকে ট্র্যাপে ফেলাইছে।
তার মানে আপনি আপাতত বলতে যাচ্ছেন যে স্ট্যাটাসটা আমরা দেখলাম তোফায়েল আহমেদের, উনি দিয়েছে যে দুর্জয় আহমেদকে আপনি যে অভিযোগগুলো করেছে কিডন্যাপের, এইসব এগুলা কি মিথ্যা, এটা আপনি বলতে চাচ্ছেন ক্লিয়ারলি, তাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই মিথ্যা, একদমই মিথ্যা। উনি যে বললো রাত ভর একজন মানুষকে টর্চার করব তাও 50,000 টাকার জন্য, এরকম অমানবিক মানে মানসিকতা আসলে আমি না, যারা আমাকে চিনে আমাকে জানে, এরকম চাঁদাবাজি বা এরকম অমানসিকতা, এরকম কোনো রেকর্ডও আমার কোনো মানে আইন শৃঙ্খলা বাহিনী বলেন বা আমার প্রতিবেশীরা বা আমাকে কেউ যদি আমি এরকম, আমি অভ্যুত্থানের পরে আমি একমাত্র মেয়ে সে এখন অব্দি বাসে চলাফেরা করি, এখন অব্দি রিক্সায় চলাফেরা করি। শুনেন, এখনো আমাকে বিভিন্ন জায়গায় মানুষ যখন দেখে অনেক অবাক হয় যে আপনি অভ্যুত্থানের পরে ভাইরাল হও কি করলেন। আমি তো দেশের জন্য করছি ভাই, আমি তো শুনেন আমি চাঁদাবাজির জন্য করি নাই।
না না, এই না, এখন ধরেন বলতেছেন অভ্যুত্থানের পরে যারা করছে তারা কি সবাই কি চাঁদাবাজি করছে বা সবাই কি চাঁদাবাজি করতেছে?
আমি এখন না না না, আমি এটা মিন করতেছি না, শুনেন আমি এটা মিন করতেছি না, আমি আমি না না, এটা মিন করতেছি না, আমি বলতেছি যে আপনি অভ্যুত্থানের পর কয়জন ভাইরাল মেম্বারকে আপনি বাসে মানে চলাফেরা করতে দেখছেন কি বলেন তো?
ব্যাপারটা তো তখন ঢালাও ভাবে হয়ে যাচ্ছে এটা।
আপনি কয়জন ভাইরাল মেম্বারকে টাকা না থাকার কারণে হেঁটে হেঁটে বাসায় যেতে দেখছেন কলেজ থেকে?
না, আমি আমি অনেককেই দেখি। আমি ওসমান হাদিকে দেখেছি মুখে মাস্ক দিয়ে রিক্সা দিয়ে ঘুরতে। আমি সাইদ আব্দুল্লাহকে দেখছি কারণ বাজারে হেঁটে হেঁটে ঘুরতে। তো আমার চোখে অনেকেই পড়ে, ঠিক আছে, কিন্তু আবার
যে আমার চোখে আসলে, শুনেন, আমি তো শুনেন আমি বলি, আমি তো সবার মানে আমি কয়েকজন হয়তো হাতে গোনা পাবেন যারা এরকম, যারা একদম দেশের জন্য করছে, কিন্তু কয়জনকে আমি যদি এখন এলিগেশন তুলি এখন অনেকজনের নামই বলবো, কিন্তু আমি এখন এগুলা কিছুই বলতে চাচ্ছি না। আমি আমার টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি যে ভাইয়া আমি আসলে এরকম মেন্টালিটির মেয়ে না যারা আমাকে চিনে, কিন্তু আমি বলবো যদি কেউ আমার নামে এসব এলিগেশন তোলে সে যেন প্রমাণ নিয়ে আসে।
জি জি।
কারণ আপনার কি মনে হয়? আচ্ছা আপনি একটা ছোট্ট এক্সাম্পল আমি আপনাকে দিই। আমার আমার যে সবচেয়ে বেশি যেটা মানে আমার গায়ে লাগছে, আমি নাকি ওকে মেরে চৌরাস্তা ফেলে রাখছিলাম। আমি যদি ওকে মেরে চৌরাস্তায় ফেলে রাখতাম, আশেপাশে কেউই কি দেখতো না? এই চৌরাস্তা তো আমার কলেজ, আমার ভাওয়াল কলেজ ওইখানে। হ্যাঁ, এইসব এলিগেশন, তারপর আরো আরো কিছু এলিগেশন নেওয়া হয়েছে যে আমার আরেকটা দেখলাম, আরেকটা পোস্টে দেখলাম যে আমার বাসায় নিয়ে আসছিলাম।
আচ্ছা।
হ্যাঁ, আমার বাসা তো গাজীপুরই না, আমি কিভাবে নিয়ে আসবো? মানে আসলে আমি আসলে বুঝতেছি না যে আমার কাছে মানে আমার মূল অভিযোগটা কোথায়। একবার বলা হচ্ছে যে আমি গাজীপুরে একটা রুমে আটকায় রেখে ওকে মারধর করছি সারা রাত 5 লাখ টাকার জন্য। একবার বলা হচ্ছে আমার বাসায় সারা রাত মারধর করছি 50,000 টাকার জন্য।
জি।
একবার বলা হচ্ছে যে ওকে আমি ভাওয়াল কলেজে আটকে রেখে মারধর করছি সারা রাত 2 লক্ষ টাকার জন্য।
এখন আসলে আসলে সত্য কোনটা, সত্য কোনটা? যে তিনটা এলিগেশন তুলছে এর মধ্যে সত্য কোনটা? এখানে কোনো সত্য?
আমার ভাইয়া শোনেন, এটার মধ্যে কোনোটাই সত্য না। আমি কি টাকার জন্য ওকে সারা রাত, আর তাও 50,000, এই যে এই যত অ্যামাউন্ট বলা হচ্ছে, ঠিক আছে, এরকম এই মানে একটা মানুষকে সারা রাত মারধর করে নির্মম ভাবে, ঠিক আছে, তার কাছে টাকার জন্য, ঠিক আছে, সামান্য বিষয় নিয়ে, এই যে সামান্য এই কুপ্রস্তাব দেওয়ার জন্য, ঠিক আছে, এগুলা করার মন মানসিকতা আমার কোনোটাই নেই।
হুম। আচ্ছা,
যদি কারো কাছে কোনো প্রমাণ থাকে সে যেন প্রমাণ নিয়ে এগুলো পাবলিশ করে বা এগুলো মানে মানুষের কাছে বা জনগণের সামনে তুলে ধরে।
আপনার কাছে তো প্রমাণ আছে। আপনার কাছে কি প্রমাণ আছে যে দুর্জয় আপনাকে কুপ্রস্তাব দিয়েছে বা এরকম এরকম প্রমাণ কি আপনার কাছে?
হ্যাঁ অবশ্যই আছে, জি অবশ্যই আছে, জি অবশ্যই আছে। কথার মাঝখানে উনি আমাকে জিজ্ঞেস করতেছে যে 300 ফিট তোমাদের এখানে কত দূর? তা আমি বলছি যে 300 ফিট আমাদের বাসার পাশেই, আধা ঘন্টা লাগে। তো উনি বলতেছে তোমাকে নিয়ে এখন কক্সবাজার গেলে অনেক মজা হইতো, তোমাকে নিয়ে কক্সবাজার গেলে শুয়ে থাকলে অনেক মজা পাইতাম, ইস কি যে মিস করতেছি। হ্যাঁ, এই পুরো রেকর্ডিংটা আমার কাছে আছে।
হুম।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে ভাই, আমি অবশ্যই সেগুলো তুলে ধরবো। আর অবশ্যই আইন শৃঙ্খলা বাহিনীর কাছে তা দেওয়া হবে, যেটা এখন ও বলবে এটা এআই দিয়ে করা। আমার কাছে ভাইয়া ছবি পুরো ভিডিও করা আছে যে নাম্বার কার, ছবি কার, রেকর্ডিং কার, সবকিছু।
হুম হুম।
এআই বলার কোনো চান্সই নাই এখানে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। আচ্ছা, এইটুকুই আমার জানার ছিল যে আসলে একটা এলিগেশন আমরা দেখেছি এবং কয়েক কিছু।
আমি আসলে ভাইয়া, আমি আসলে আমার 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 প্রিয় দল মানে মানে আমার দেশের জনগণের কাছে আমার একটাই প্রশ্ন যে আপনারা কেন আমাকে এত ঘৃণা করেন, কেন আমাকে এত মানে আমি তো আসলে আমার আপনাদের, আমি আমার জীবন বাজি রেখে আপনাদের জন্য, আমার জন্য, আপনাদের অধিকারের জন্য, আমার অধিকারের জন্য আমি জুলাই অভ্যুত্থানের প্রথম সারির কাছে ছিলাম, ঠিক আছে? আপনারা কোনো কিছু যাচাই বাছাই না করে আপনাদের কি এতটুকু মানে এতটুকু, না না শোনেন,
না না, জনগণ জনগণ তো আপনাকে ঢালাও ভাবে কোনো অভিযোগ দেয়নি। এখানে ধরেন একটা রিপোর্টার একটা অভিযোগ করেছে, সেই অভিযোগের পরিপ্রেক্ষিতেই আসলে আপনাকে ফোনে আপনার থেকে জানতে চাওয়া যে আসলে ঘটনা কতটুকু সত্য।
না না শোনেন, একজন অভিযোগ করলেই যে তা, এখন আমি যদি অভিযোগ করি যে এখন প্রধান,
হ্যাঁ, না না, অভিযোগ করলে যে সেটা প্রমাণিত সেটা তো না, এই জন্যই তো আমরা আপনার থেকে জানতে চেয়েছি, ঠিক না?
হ্যাঁ অবশ্যই, এই যে দেখেন আমার কথা শুনুন, এই যে এলিগেশনটা আসলো, একবার বলা হচ্ছে 5 লাখ, একবার বলা হচ্ছে 2 লাখ, একবার বলা হচ্ছে 50,000, ঠিক আছে?
হুম হুম।
আমি তো আপনাদেরকে বলতেছি যে উনি আমাদেরকে টাকার অফার করার পরেও, উনি টাকার অফার করার পরে আমাদের যে সিনিয়র ছিলেন উনি ওনাকে থাপ্পড় দিচ্ছেন, কেন টাকা অফার করলেন?
উনি কত টাকা অফার করেছিল আপনাদেরকে? কত টাকা অফার করেছিল আপনাদেরকে?
উনি আমাকে অফার করে নাই, উনি আমাকে অফার করে নাই, উনি হচ্ছে গিয়ে সাইডে গিয়ে বলতেছে, মানে আমার বড় ভাইকে নাম নিয়ে বলতেছে, এখানে যারা ছিলেন বলতেছে টাকার বিষয় বলার পরে কত টাকা অ্যামাউন্ট আসলে আমি আমি জিজ্ঞেস করি নাই, কারণ আমি আসলে ঝামেলাটা যে উনি এত বাড়াবে বা এত কিছু করবে, আসলে উনি ভাবছে কি জানেন, আমরা হয়তো বা ভিডিওটা বা রেকর্ডিংটা পাবলিশ করে দিব, এই জন্য উনি নিজেকে সেভ করার জন্য আগেই এগুলো পাবলিশ করেছে, বুঝছেন? আমরা যদি জানতাম উনি এগুলো করবে, হয়তো আমরা তখনই লাইভে ঢুকতাম।
আচ্ছা, এমন কি হয়েছে, এমন কি হয়েছে যে আপনার ওইখানে গেলেন, যেমন আপনি জানতেন না যে কত টাকা অফার সে করেছে, এমন কি হয়েছে যে সে টাকা দিয়েছে আপনার ভাইদেরকে আপনি জানেন না, এরকম কোনো কিছু হয়েছে?
না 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 ভাইয়া না, এরকম কিছুই হয়নি, এরকম কিছুই হওয়া একদমই হয়নি। যদি শোনেন একটা কথা বলি, উনি বলছে যে আমরা ওনাকে কিডন্যাপ করে মুক্তিপণ নিছি, ঠিক আছে?
হুম হুম।
উনি যখন টাকার অফারটা সাইডে গিয়ে করছে, আমি এতটুকু দেখছি যে আমার ভাইয়ের একটা চড় দিয়ে বলছে, এই তোকে আমাদেরকে দেখে কি ফকিন্নি মনে হয় তোমাকে? আমি টাকার জন্য তোকে তো তুই এখানে আসছিস, বা তোকে আমরা টাকার জন্য ধরছি, বা তো আমরা তোকে ধরে আনছি টাকার জন্য, তুই তো নিজে আসছিস, আমার বোনকে ফোন দিছিস যে বলছিস কি যে স্বরাষ্ট্র উপদেষ্টার ভয় দেখাচ্ছিস, কি র্যাবের ভয় দেখাচ্ছিস। আমার কথা হচ্ছে কি, তুই যে মানুষকে মেয়েদেরকে খুব প্রস্তাব দিয়ে বেড়াস, সেটা কি তোকে ওই র্যাব প্রধান বা হচ্ছে ওই কি বলে স্বরাষ্ট্র উপদেষ্টা কি সেগুলো শিখায় দেয় বা ওনারা কি এটার সাথে জড়িত? কেন পরে এটা বলছে যে টাকার কাছে কি আমার বোনের সম্মান বিক্রি করবো?
আচ্ছা
এটা যদি অন্য টপিক হইতো বিষয় অন্যরকম। তো সে আমার বোনের সম্মানটা এ কি কোনোদিন, এমনি ওকে জিজ্ঞেস করি, ওকে কোনোদিন তোর সাথে এরকম বিহেভ করছে যার জন্য তুই একে অফার দিলি?
আচ্ছা আচ্ছা।
বললো না ভাই, ওই টাকার কথাটা বলছে। পরে আমি ওকে বলছি মজার ছলে, পরে আমি বলছি যে মজার ছলে যদি বলতি তাহলে অফকোর্স এত ডিপ ডিপ কথা বলতি না ভাই। ওই যে বলতি মজার ছলে কি বলে ভাইয়া যে 3 রাত আমার সাথে শো, তাহলে আমি তোমাকে টাকা দিব, কত টাকা লাগবে? এটা কি আপনি আমাকে মজার ছলে বলবেন?
সম্মানিত দর্শক, এই যে সৌরভীর কথাগুলো শুনেছেন, কথাগুলো কতটুকু সত্য হতে পারে সম্মানিত দর্শক সেটা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটা সর্বোচ্চ পরিমাণ শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।